হ্যালো সবাইকে, আজকে অনেক দিন পর ভিডিও করার জন্য আমি মেকআপ টেকআপ নিয়ে বসে পড়েছি, কেননা অনেক দিন ধরে কোনো ভিডিও করা হচ্ছিল না। তো এদিকে আমি মেকআপের প্রোডাক্ট প্লাস শাড়ি তো এদিকে নিয়ে নিয়েছি, কেননা আজকে পরবো শাড়ি। তো শাড়ি পরার কোনো প্ল্যানই ছিল না, হুট করে মাথায় চলে এসেছে। তো যেমন ভাবা তেমন কাজ। তো এদিকে আমি শাড়ি পরছিলাম, আর যেটা সত্যি কথা আমি কিন্তু শাড়ি পরতে জানি না, তো নিজের মতো করেই পরছিলাম, আর পরিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। তো এদিকে আমি শাড়ির কুচি করছিলাম, আর শাড়িটা পরাও কিন্তু একদমই আমার ভালো হয়নি, যেটা সত্যি কথা। তার জন্য তোমাদেরকে ফুল লুকটা আমি দেখাইও নি। তো যাই হোক, এদিকে নিজের মতো করে আমি শাড়ি পরছিলাম, আর আমি কিন্তু মুখ টুক ধুয়েই এসেছি, একদম ফেস ওয়াশ দিয়ে ফ্রেশ হয়ে এসেছি। তো শাড়িটা পরা হয়ে গেলেই মেকআপ শুরু করে দেবো, আর তোমাদের সঙ্গে মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব। তো এদিকে আমার শাড়ি পরা একদম কমপ্লিট। তো এবার মেকআপের দিকে যাব আমি। তো এদিকে আমাকে শাড়ি পরে কিন্তু একদম বউ বউ লাগছিলো, শুধু সিঁদুর পরলেই একদম পুরো সিঁদুর আর শাখা পরলেই একদম বউ লাগতো। তো এদিকে তারপরে আমি মেকআপ শুরু করে দিয়েছি। তো এদিকে প্রথমেই দিয়ে নিচ্ছিলাম ময়শ্চারাইজার। তো আমি নিভিয়া সফটের ময়শ্চারাইজারটাই ইউজ করে থাকি, কেননা এটা আমি রেগুলার ক্রিম হিসাবেও ইউজ করি, তো এটাই আমি সবসময় ইউজ করি, এটা আমার কাছে এটাই বেস্ট লাগে। তো যাই হোক, তারপরে এদিকে কিন্তু আমি কালার কারেক্টার নিয়ে নিয়েছি। তো আমার যেগুলো মুখে যেখানে যেখানে ডার্ক সার্কেল আছে, দাগ আছে, যেরকম থুতনির নিচে, নাকের পাশে, চোখের নিচে, তো সেগুলো আমি একটু কভার করে নিচ্ছিলাম। তারপরে আমি একটা ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছিলাম, যেখানে যেখানে ফেসের যেখানে যেখানে লাগিয়েছি সেখানে সেখানে। তো এরপর আমি লাগাবো হচ্ছে এনআইপি এর স্টোভ ক্রিম। এটা কিন্তু আমি সবসময়ই লাগাই যখন যখন মেকআপ করে থাকি। তো এটা আমি ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছিলাম। এটা লাগালেই কিন্তু মেকআপ করার পর একটা আলাদা রকমই রেজাল্ট পাওয়া যায়। তো যাই হোক, তারপরের দিকে আমি ফাউন্ডেশন লাগাচ্ছিলাম। তো যেহেতু এত গরম পড়েছে সেহেতু হালকার মধ্যেই মেকআপটা রাখবো, তো হালকা হালকার মধ্যেই একটু ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি মুখে। তো আমি ভিডিও করার সময় সেরকম এত সাজি না, তো বাট তাও আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি মেকআপ টিউটোরিয়াল। আর এদিকে কিন্তু আমি গলাতে ফাউন্ডেশন দিতে ভুলে গেছি, তো মুখের থেকেই ব্লেন্ডারে নিয়ে গলাতে লাগিয়ে নিচ্ছিলাম। তো এরপরে আমি লাগাবো হচ্ছে ফেস পাউডার। তো এদিকে আমি লাগিয়ে নিচ্ছিলাম সুন্দর করে। আর এদিকে কিন্তু আমি ফাউন্ডেশন দেওয়ার ডান। তো তারপরে এদিকে লাগিয়ে নেব আমি ব্লাশার। হয়তো তোমরা আগের ভিডিওতে শুনেছো, দেখেছো যে আমি বলেছি ব্লাশার লাগাতে আমি খুব ভালোবাসি। এটা কিন্তু সত্যি যে আমি ব্লাশার লাগাতে খুবই ভালোবাসি। তো এদিকে আমি একটু বেশি বেশি করে ব্লাশার লাগিয়ে নিয়েছি। তো এরপর লাগাবো হাইলাইটার। তো হাইলাইটার লাগাতেও আমি ভালোবাসি, বাট ব্লাশারের থেকে কম। তো যাই হোক, এদিকে আমি হাইলাইটারও লাগিয়ে নিচ্ছিলাম সুন্দর করে। তো এরপর আমি ইউজ করব হচ্ছে মাস্কারা। তো মাস্কারাটা লাগাতেও মোটামুটি ভালো লাগে, তো এদিকে লাগিয়ে নিচ্ছিলাম। আর আমার কিন্তু থ্রেডিং করা নেই, আর আমি থ্রেডিং কোনো অকেশন ছাড়া করি না, যেরকম বিয়েবাড়ি বা পুজো যাই হোক সেগুলো বাদে আমি থ্রেডিং করি না, খুব কমই করে থাকি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি তারপর লাইনার পরে নিচ্ছিলাম। তারপর দেখতে পাবে তোমরা আমার হুট করে মনে পড়বে হ্যাঁ আমি তো আই মেকআপ করিনি। তো তারপরে আমি এদিকে আই মেকআপ করে নিচ্ছিলাম। তো আমি ব্লাশারের প্লেট থেকে আই মেকআপটা করি, কেননা আইশ্যাডো প্লেট সেরকম ইউজ করি না, যেহেতু ভিডিও করার জন্য মেকআপ করছি। তো যাই হোক, তারপরে আই মেকআপ শেষ করে এদিকে আমি আবার আরেক চোখে লাইনার পরে নিচ্ছিলাম, যেহেতু এক চোখে লাইনার পরেছিলাম, তারপরে হুট করে মনে পড়লো যে পরিনি, তো ওই চোখে আর পরা হয়নি, তারপরে পরলাম। তো যাই হোক, তারপরে এদিকে আমি একটা ছোট্ট করে টিপ পরে নিয়েছি। তো তারপরে ভাবছিলাম এই মালাটা পরবো, তো তারপরে এদিকে আমি পরছিলাম এই মালাটা, কিন্তু এই মালাটার সঙ্গে কিন্তু এই মানে লুকটা খুব যাচ্ছিলো, তো এটাই আমি পরেছিলাম মালাটা। তো যাই হোক, তারপর আমি মালাটা পরার পর এদিকে পরবো লিপস্টিক। লিপস্টিকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তোমরা যে যেরকম করে পারো সেরকম করেই লিপস্টিক পরো, আমিও যেভাবে পরে থাকি তো সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, তারপর এই গরমের মধ্যে আমি কী হেয়ারস্টাইল করব খুঁজে না পেয়ে আমি এভাবেই একটা বান করে নিয়েছি, তার উপরে একটা দিয়ে নিয়েছি গাজরা। তারপর এটা হচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম যে আমি কানের কী পরবো। তো কানের খুঁজতে খুঁজতে আর আমি বুঝতে পারছিলাম না কী কানের পরবো। আর সব সময় কিন্তু আমি কানের কমই পরি সব সময় ভিডিওতে। তো যাই হোক, তারপর মনে পড়লো ফিক্সার লাগানো হয়নি, তো ফিক্সার লাগিয়ে নিলাম। লাগানোর পর তারপরে আমি আমার লুকটা প্রায় কমপ্লিটের দিকেই নিয়ে যাচ্ছিলাম। তারপর হুট করে আবার মনে পড়লো যে আমি তো ওয়াচ পরিনি, তো ঘড়িটা পরে নিলাম সুন্দর করে। তো এই ঘড়িটাই আমি বেশি পরি, কারণ এটা আমার একটা ফেভারিট। তো যাই হোক, তো এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে আমি এই হেয়ারস্টাইলটাই করলাম, কারণ এই গরমের মধ্যে চুল ছেড়ে থাকা অসম্ভব। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফাইনাল লুক, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো বডি শেপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, কেননা আমার শাড়ি পরাটা একদম জঘন্য হয়েছে, একদম জঘন্য। আমি শাড়ি পরতেই পারি না বলতে গেলে। তো মাও কাজ করছিল, তাই মাকেও ডাকিনি, নিজের মতো করে পরেছি। তো জাস্ট তোমাদের সঙ্গে মেকআপের টিউটোরিয়াল।